তুমি কি আমার মতো ট্রেন মিস করেছো এটা আইফোন ব্রো দিস ইজ 16 প্রো ম্যাক্স প্রাইস জানিস 170k লেটেস্ট ভার্সন কি আসলে আমি নোটিস করিনি আই এম সো সরি মানে ভাঙ্গারি বাচ্চা ভাঙ্গারি টাকা আমি তার থেকে বললাম যে আমি নোটিস করিনি বিষয়টা অনাকাঙ্ক্ষিত ভাবে ঘটে গেছে নোটিস করিসনি ফোন বাজে যখন টাকা দিবি না তুই টাকা দিবি না নাকি থানায় নিয়ে যাব হ্যাঁ স্যার ওনাকে অ্যারেস্ট করুন উনি রাস্তায় আমার মোবাইল সুন্দরী মায়া মানুষ দেখলে হুঁশ থাকে না না এ হত সারা তোরে তো দেখছি ভদ্র ঘরের ছেলে মনে হয় তা গুন্ডামি করিস কেন স্যার আমি ওনাকে বারবার বলেছি দ্যাট ওয়াজ নট মাই ফল্ট আমি নোটিস করিনি ফোনটা ধাক্কা লেগে পড়ে গেছে হোক যেটাই হোক আমি না বুঝে হোক আপনি করেছেন তো আমার ফোন বেঁকেছেন না টাকা পয়সা দিয়ে বিজয়টা মিটপাট করে ফেলেন আমি জরিমানা দিয়ে দিচ্ছি আমার কাছে ক্যাশ 5000 টাকা আছে আপনি স্ক্রিন নতুন একটা স্ক্রিন তো লাগিয়ে নিতে পারবেন কোনো সমস্যা ও হ্যালো মানে আমার ফোনের দাম এক টাকা আপনি আমাকে পুরোটা দিবেন নতুন দিতে রাজি আমার কাছে এত টাকা এত টাকা ম্যানেজ করতে আমার অনেক সময় লেগে আমি প্রয়োজনে আমার নাম ঠিকানা আমার অ্যাড্রেস আমার যা কিছু আছে আমার এনআইডি কার্ড বলেন আমার পাসপোর্ট বলেন আমার ড্রাইভিং লাইসেন্স বলেন সমস্ত ডকুমেন্ট আপনাকে লিখে দিচ্ছি সমস্ত ডকুমেন্টের কপি আপনাকে দিচ্ছি স্যার আপনি তো এক লক্ষ শুধু হাজার টাকা দাবি করেছেন আপনার মোবাইল ভাঙার এটা জামিনদার আমি শি আপনি কোনো চিন্তা করেন না ওর কাছ থেকে যেভাবে টাকা নেওয়ার দায়িত্ব আমার জুলাভাই সিঙ্গাপুর থেকে এত যত্ন করে ফোনটা পাঠাইলো আর ঠিক কী একদিনে ভেঙে ফেললি আম কি ইচ্ছা আম্মু থানায় একটু আপডেট নিস ছেলেটা কোথায় কখন যায় সব কিছু খবর নি ঠিক আছে তোমার সাথে আমার কথা আছে তুমি নাকি তোমার মায়ের ফোন ধরছো না ওই বেয়াতব মহিলা আমাকে বারবার ফোন দিচ্ছে ওয়াই বাহ্ এই চমৎকার আপনার শিক্ষা আপনি আপনার নিজের সন্তানের সামনে তার মাকে বেয়াত বলছেন তুমি ভুল করছো সায়েব তোমার মার ডিভোর্সের সময় আমার বিরুদ্ধে কি কি প্রতারণা করেছে তুমি কি জানো মানুষের সাথে নিচ হয় কি করে নিজের স্বামীর বিরুদ্ধে থানায় মামলা করে বাবা সমস্যা আপনার ছিল কারণ আপনার চরিত্রে ঝামেলা ছিল আপনার চরিত্রে ঝামেলা ছিল বলেই মা নিজেকে মুক্ত করেছে প্লিজ নিজের দিকে একবার তাকান তুমি সব কিছু জানো না সাহেব তোমার মাকে আমি সময় দিতে পারি রে ঠিকই কিন্তু আমার টাকা পয়সা বিট্ট বৈভব কি দেয়নি তোমার মাকে বলো এই তো পাইছে আই

তুমি আগের চেয়ে ভালো একটা মোবাইল কিনে দিতে পারবে সামান্য কটা টাকার জন্য বাইরের একটা লোক তুমি ঘরে ঢুকিয়েছ আমার সামনে দাঁড়িয়ে বলে কি না আমার ছেলে চেষ্টা ঠিক সে জানতো না তুমি তো জানতে এবং তুমি জানো যে তোমার অ্যাকাউন্টে এরকম দুই চার লক্ষ টাকা পড়ে আছে হুম জানি কিন্তু সেটা আমার টাকা না আপনার টাকা আপনি খুব ভালো মতো জানেন আপনার টাকা আমি ছুঁয়েও দেখি তাহলে তুমি এখানে পড়ে আছো কেন চলে যাও তোমার দু চোখ যেখানে যায় সেখানে তুমি চলে যাও আপনি এখানে আপনি এখানে এটা তো আমাদের বাসা ও আচ্ছা তার মানে ওনার কথা মতো আপনি সেই সুন্দরী আপনি আপনার বাসা ছেড়ে এখানে কেন পার্সোনাল ফ্যামিলি প্রবলেম বাবার সাথে রাগারাগি করে বাসা থেকে চলে এসেছি দেখো সায়ন আমি আমার ফ্যামিলি বাসাতে ব্যাচেলার ভাড়া দেওয়াটা একদমই পছন্দ করি না নারায়ণখেল এই মুহূর্তে বাসার আমার খুব প্রয়োজন ছিল ছেলেটা ভালোই না হুম বাবা এই ছেলেটা কিন্তু আমার ফোন ভেঙে ছিল তুই না বললি ওই ছেলে অনেক বড় লোক হ্যাঁ আমিও জানি বড় লোক ও বলল ওর বাবার সাথে নাকি ঝগড়া করে আসছে আসলে ফোন ভাঙার জন্য আমি আপনার সাথে একটু বেশি মিসবিহেভ করে ফেলেছি আচ্ছা একটা কথা বলেন তো আপনি কি ওই প্রতিশোধ নিতেই আমাদের বাড়িতে টুক করে ঢুকে পড়ছে শোনেন এখন থেকে যখন ছাদে আসবেন

তো ভয় পড়া স্বাভাবিক না এত রাতে ডাকা হইছে কি দোস্ত আগে জানতাম যে একটা ছেলে একটা মেয়ে ধাক্কা খেলে প্রেম হয় ধাক্কা লাগলো আমার সাথে প্রেম করছিস তুই এটা কিন্তু ঠিক না আপনার চোখ দেখলেই বোঝা যায় আপনি যে শায়ন হয়ে প্রেমে হাবু খাচ্ছে খাচ্ছেন হ্যালো কোথায় তুমি আমি তো জেবার সাথে তুমি কোথায় তোমাকে নিয়ে আজকে একটা জায়গায় যাব তুমি নাকি একটা মেয়ের পিছনে ঘোরাফেরা করছো আপনি জানেন কিভাবে তুমি কি ভেবেছ তুমি বাড়ি থেকে চলে গেছো বলে তোমার কোনো খবর আমার লোক চব্বিশ ঘন্টা তোমার পিছিয়ে থাকে কেন থাকে বাবা হিসেবে তোমার প্রতি নিশ্চয়ই সেই দায়িত্বটুকু আমার আছে ওই মেয়ের সাথে তুমি আর মেলামেশা করবে না আমি সিদ্ধান্ত নিয়েছি আমি তোমাকে বিয়ে দেব

আপনি এরে নিয়ে না সেদিন থানায় গেছিলেন কি মোবাইল ভাঙার মামলা করার জন্য জরিমানা দিয়েছে জি স্যার জি স্যার জরিমানা নিয়েছে এখন আর পিছু আছে যে এত রাতে যে বাইরে বের হইছে এটা কিন্তু ঠিক না খুব বিপদ আমরা যদি সময় মতো না আসতাম তাহলে তো বিপদ হয়ে যেত সায়নের বাবা মা দুজনেই আলাদা থাকে সায়ান তাদের কারোর সঙ্গে থাকেনি আবার সায়ান কিছু করেও না এরকম একটা ছেলের ভবিষ্যৎ বাবা আমি শায়ানকে পছন্দ করি আসলেই সত্যি এটা কিন্তু মা একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে তাকিয়ে থাকাটা কি বুদ্ধিমানের কাজ হবে শোনো আমি তোমার ব্যাপারে বাসে কথা বলছি আমার ব্যাপারে আমাদের বিয়ের ব্যাপারে বাবা বলছে তার কোনো আপত্তি তুমি আমার আর তোমার বিয়ের ব্যাপারে তোমার বাবা মার সাথে কথা বলছো আমাকে না জেনে হ্যাঁ কেন কোনো সমস্যা সমস্যা তো অবশ্যই কারণ বিয়েটা আমি করছি তুমি আমাকে একবার আজ করবো না যে আমি বিয়ে করার জন্য মেন্টালি এখনো প্রিপেয়ার কি না বা তোমাকে নিয়ে আমার ইন ফিউচারে কোনো চিন্তা ভাবনা আছে কি না এটা জিজ্ঞাসা করার কি আছে তুমি আমাকে ভালোবাসো আমি তোমাকে নীলা আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে ভালোবাসো ইটস পাস্ট নাও ইটস প্রেজেন্ট এখন তোমাকে নিয়ে আমার প্ল্যান চেঞ্জ হতে পারে আমার মন মানসিকতা সবকিছু পরিবর্তন হতে পারে পারে না মানে কি বলতেছো তুমি তুমি কি এখন আমাকে আর চাচ্ছ না তুমি চাও না আমরা বিয়ে করি সংসার করি আপাতত চাচ্ছি না রেইন ফিউচারও চাপ কিনে সেটা বুঝতে পারছি না তুমি কি সুন্দর অনায়াসে সব কিছু বলে দিচ্ছ তোমার জন্য আমার মনে কি চলে তুমি একবার সেটা চিন্তা করলা না আমি সব কিছু চিন্তা করেই বলছি সিচুয়েশন সবসময় একরকম থাকে না সিচুয়েশন চেঞ্জ হয় এই রাখো তোমার অজুহাত শোনো বেইমানি করতে চাইলে না হাজারটা অজুহাত দেখিয়ে চলে যাওয়া যায় কিন্তু থাকতে চাইলে শুধুমাত্র ভালোবাসার টানি থাকা যায় বাবা আসলে ঠিকই বলছে যে ছেলের বাবা মা ডিভোর্সি যার বাবা মা নিজেই ডিভোর্স হয়ে আলাদা হয়ে গেছে সেই ছেলে আসলে সম্পর্কে মূল্য কি বুঝবে তোমার মতো একটা বেইমান সাতবার মানুষকে ভালোবেসে আমি আমার নিশ্চিত ভবিষ্যৎ নষ্ট করবো দেখো বাবা তোমার বাবা মা আলাদা থাকি তাছাড়া তুমিও ভাবো ঘুরে নীলার সাথে তোমাকে আমরা কিছুতেই মানাতে পারবো না আমরা তোমার বাবা মার মতো আমাদের দিকটা একবার একটু ভাববে প্লিজ ঠিক আছে তাই হবে আমি নীলের জীবন থেকে সারা জীবনের জন্য শুকরে দাঁড়াবো আপনারা কোনো চিন্তা করবেন না নতুন করে জীবনটা সাজিয়ে তুলেছিল